গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। তো আশা রাখছি সবাই ভালো আছো। তো দেখো আজকে আমি হচ্ছে সকালবেলা উঠে ভাবছি কি আজকে লুচি করব। তো লুচি করব ভাবছিলাম, তারপরে ভাবছি যে লুচি করব, অনেক দিন ধরে লুচি করা হয় না। তো তারপরে ভাবছি না লুচিটা করেই নি। তো ছেলেকে জিজ্ঞাসা করলাম, ছেলেও বললো মা দোকানের মতো যদি লুচি করো তাহলেই লুচি খাবো, নচেত খাবো না।
উইঠে পড়ে নাও, পড়ে নিয়ে তারপরে খাবার খাই নিয়ে তারপর পড়তে বসবো আবার।
তো সেই জন্য লুচি করছি। আর এদিকে ছেলেকে আমি মানে পড়াচ্ছি যে বাবা তুই পড়, তারপরে আমি আসছি। আর এদিকে দেখো আমাদের সকালের জলখাবার, এই যে একটা বারোমিশালি দোকানে যেমন হয় না পরোটার দোকানগুলোতে যেমন তরকারিগুলো করে বারোমিশালি সব ধরনের সবজি দিয়ে, তো ওটা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ওই যে তোমাদের দাদা চলে গেল দেখতেই পেলে। আর এদিকে দেখো আমি কতটা বাসন নিয়ে বসেছি মাজতে, এতগুলো বাসন মাজতে হয়, তারপরেও শুনতে হয় কি কোনো কাজ করি না, তাই না? তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। আর এতগুলো বাসন মাজার পরে আবার আছে কিন্তু রান্না, রান্নাও কিন্তু আমার হয়নি। আর এদিকে ছেলে পুজো দিয়ে আসলো, মানে গোপালকে দুপুরবেলা খাওয়া সেবা দিল, দিয়ে নিয়ে আমাকে একটু প্রসাদটা মুখে দেওয়া হলো। আমি বলছি অল্প করে দিয়ে অল্প করে মুখে দেওয়া হলো। আর এদিকে দেখো ছেলে ওই যে পাশের বাড়িতে দেখছো নিমন্ত্রণ খেতে গেছে, তো সেই জন্য আমি দাঁড়িয়ে আছি। আর এই যে শেরুকে দেখছো, শেরু কি করেছে, আমাদের বাড়ির সামনে বসছে আর যে আসছে তাকেই তাড়া করছে, ওদের বাড়িতে যে আসছে তাকেই তাড়া করছে। তো তোমাদেরকে সেটা দেখালাম। আর ও আমার ছেলে গেছে, আমার ছেলে যেহেতু একা একা বের হয় না, সেই জন্য আমার ছেলেকে তাড়া করেছে।
অনু খাওয়া হয়নি?
মারলি? আর এইদিকে দেখো বাবাকে, অনেকে বলেছিল তোর শাশুড়ি মারা গেছে তোর শ্বশুর দেখিস চেঞ্জ হয়ে যাবে, তাদের উদ্দেশ্যে এইটুকু ক্লিপ আমি দিলাম যে আমার শ্বশুর কোনোদিনও চেঞ্জ হবে না, বরঞ্চ আমাকে আরও কুড়িয়া করে দিচ্ছে জানো আমার শ্বশুর, সত্যি কথা বলতে। আর এদিকে বিকেলবেলা আমরা একটু বেরিয়ে গেছি রায়গঞ্জের উদ্দেশ্যে, রায়গঞ্জে একটু যাচ্ছি তোমাদের দাদা আর আমি মিলে। তো ছেলেকে পড়তে দিলাম, পড়তে দিয়ে তারপরে আমরা এখানে যাচ্ছি। আর কি কিনছি না কিনছি সেটা তো দেখো, এই যে মলে গেছিলাম, মল থেকে কিছু কিছু জিনিস কিনেছি। আর এইদিকে রাতে আসে মাছ করবো, মাছের অবস্থা দেখো এতটা জঘন্য পরিস্থিতি, মানে দেখো ওই যে দেখায় না সব খাবারগুলো সিরিয়ালে, সেইরকম পরিস্থিতি হয়ে গেছে আমার এই মাছের। তো দেখে মনে হচ্ছে ডুপ্লিকেট, কিন্তু নয়, এটা অরিজিনালি মাছ ছিল। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর কি কিনলাম না কিনলাম সেটা পরের ব্লগে আসছে ভিডিওটা, তো চলো কেমন লাগলো বলো। আর এখন এগুলো করে রান্না করব, খাওয়া দাওয়া করে সোজা ঘুমাতে যাব। তো দেখো আমার মুখের পরিস্থিতি একদম যখন ভিজে ভিজে আসছে, আমরা আসার সময় এত বৃষ্টি পেয়েছি যে আমরা ভিজে গেছি, একদম স্নান বলতে পারো। আর দেখো আমি এখানে যেহেতু রান্না করবো, এই যে কালি বসে আছে। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবা, পরের ভিডিও।